If you want the best price, shop on Daraz. If you want the best price, shop on Daraz.
বাবা, আমরা এদিকে কেন এসেছি?
পাপা, আমরা তো রেস্টুরেন্টে এসেছি, আমরা এখন খাবার খাবো।
বাবা, তোমরা আমাকে বলছিলে আমাকে পুতুল কিনে দিবে।
হ্যাঁ মা, তোমাকে তো পুতুল কিনে দিব, বাট আজকে তো রাত হয়ে গিয়েছে, সবকিছু অফ করে দিয়েছে। আমরা পরে আবার পুতুল কিনে নিব। হ্যাঁ।
না বাবা, আমার এখনই পুতুল লাগবে।
এখন তো সবকিছু অফ করে দিয়েছে মা।
পাপা, আমাদের কাছে তো Daraz অ্যাপ আছে, সেটা থেকে আমার জন্য পুতুল অর্ডার করে নাও।
আসলেই তো, তাই তো, আমরা এক্ষুনি অর্ডার করবো, ঠিক আছে? আচ্ছা।
আমার ছোট্ট ওয়াজিহা বুড়িটাও জানে শপিং মলে না গিয়েও বাসায় বা যে কোনো জায়গা থেকে কিভাবে Daraz অ্যাপস থেকে যে কোনো সময় যে কোনো জিনিস কিভাবে অর্ডার করতে হয়। তাছাড়া দারাজের 10 বছর পূর্তিতে চলছে 99 অ্যানিভার্সারি সেল, থাকছে ফ্রি ডেলিভারি, 1 কোটি টাকারও বেশি মূল্যের ভাউচার, ফ্ল্যাশ সেলে 75% পর্যন্ত ছাড়, সাথে বিকাশ পেমেন্টে পাচ্ছেন 200 টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। এছাড়া ব্যাংক ডিসকাউন্ট তো থাকছেই। তাই যদি সবকিছু চান সেরা দামে, শপিং করুন দারাজে। তাছাড়া এই অফারটি থাকছে 9 থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত, সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।